বাইস্কোপ ছোটবেলায় গ্রাম অঞ্চলে যখন গ্রামের মেলা হতো, মেলাগুলোতে গেলে দেখা যেত আসলে এরকম বাইস্কোপ। তো বাইস্কোপ দেখতে ছোটবেলায় আসলে ছোটদের আগ্রহটা বেশ অনেক বেশি থাকে। তো আমি আসলে ঢাকা শহরে এই বায়োস্কোপটা প্রথমেই দেখলাম। আমি পহিলা বৈশাখের দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে একটু ঘোরাফেরা করতে আসলে ওখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলা এরিয়াতে ওখানে বায়োস্কোপের এই খেলাটা দেখলাম। তো এখানে বাচ্চাদের উপচে পড়া ভিড় ছিল। বাচ্চাদের সাথে সাথে আসলে বড় মানুষদেরও আসলে দেখার প্রতি বেশ আগ্রহ ছিল। তো বায়োস্কোপের এই খেলাটা আসলে এখন গ্রাম অঞ্চলে আগের মতো আর মেলাও হয় না, আর বায়োস্কোপের খেলাও দেখানো যায় না, দেখা যায় না। তো বায়োস্কোপের খেলা দেখতে বেশ অনেকেরই আগ্রহ সহকারে এখানে এসেছে, অনেক মানুষই দেখলাম। আর আমাদের গ্রাম অঞ্চলে মেলা হয় না, আসলে এই সব পুরাতন সংস্কৃতি, বাংলার যে সংস্কৃতি, এগুলো আসলে বিলুপ্তর পথে প্রায়। বাংলাদেশের যে সংস্কৃতি, গ্রাম অঞ্চলের মেলা, এই বায়োস্কোপ, আরও অন্যান্য কিছু কিছু পুরাতন সাংস্কৃতিক কিছু জিনিস আছে, আসলে এগুলো এখন বাংলাদেশের থেকে প্রায় বিলুপ্তের পথে। তো আসলে এরকম ছোট ছোট ওই এই বায়োস্কোপের যে আসরগুলো বসে, এটা খুবই দেখতে বেশ বেশ ভালোই লাগে। আর বাচ্চারা তো খুব অধীর আগ্রহে এই বায়োস্কোপ খেলা দেখে। হ্যাঁ, এটা আসলে অসাধারণ কিছু জিনিস দেখা যায় এখানে। তবে ছোটোকালে আমরা দেখছি, ছোটোকালে মেলাতে বিশেষ করে গ্রাম অঞ্চলের যখন মেলা হতো, এই মেলাতেই আসলে এই বায়োস্কোপগুলো হয়ে থাকতো। কিন্তু এখন আগের মতো আর মেলাও হয় না, এই বায়োস্কোপও দেখা হয় হয় না। তো এই ঢাকার ভিতরে এরকম বায়োস্কোপ দেখতে পেয়ে দেখা অনেক মানুষ, ছোট বড় বৃদ্ধ, ছোটদের বেশ আগ্রহ ছিল এই বায়োস্কোপ দেখা নিয়ে। তো এইটা আসলে অসাধারণ একটা জিনিস, আসলে আগ্রহ সহকারে অনেকেই দেখে। আর বাচ্চাদের, বিশেষ করে বাচ্চারা তো এটা দেখলে মানে দেখতেই মন চায়। ভিতরে আসলে বায়োস্কোপের ভিতরে যে কি হয় এগুলো একমাত্র যারা দেখছে এরাই ছাড়া আসলে বলতে পারবে না। তো এখানে বায়োস্কোপের এটা আমার বেশ ভালো লাগছে। আসলে আপনারা কে কে বায়োস্কোপ দেখছেন, যদি কেউ বায়োস্কোপ দেখে থাকেন একটু জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। আর বায়োস্কোপের এই খেলাটা আমাদের বাংলাদেশের পুরাতন একটা সংস্কৃতি বলা হয়। আসলে এগুলো এখন বিলুপ্ত পথে। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে এখানে এই পুরাতন কিছু সাংস্কৃতিক জিনিস দেখানোর ব্যবস্থা করে দিয়েছে ছোট বাচ্চাদের ও বড়দেরকেও।